বাড়িতে বানিয়েছিলাম ডাল মাখনা, কাল রাত্রিবেলাতেই বানিয়েছিলাম, তাই ভাবলাম ঝটপটের রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। হ্যালো বন্ধুরা, আমি রিয়া, আমার নতুন একটা রান্নার রেসিপিতে আপনাদেরকে অনেক অনেক welcome জানাই। প্রথমে দু বাটি সবুজ ডাল আর এক বাটি মতন রাজমা আমি 4-5 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 4-5 ঘন্টা পর সেটাকে বারবার 2-3 বার জল পাল্টে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়েছি। তারপর তাতে সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ মতন বাটার আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন জল দিয়ে প্রেশার কুকারে 3 থেকে 4টে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। ততক্ষণ এই ডাল মাখনায় দেওয়ার জন্য আমি লাল লাল দেখে 3টে টমেটো নিয়েছিলাম, সেটাকেও ভালোভাবে কাট করে নিয়েছি। এবার সেটাকে একটা ছোট্ট একটা বাটির মধ্যে দিয়ে তার সঙ্গে 3টে কাঁচা লঙ্কা দিয়ে 5 মিনিটের জন্য হালকাভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর ফুটে যাওয়ার পর ওই টমেটোটাকে একটা জল ছাড়নার মধ্যে ঢেলে জলটা ঝারিয়ে নেওয়ার পর টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালোভাবে কিন্তু স্মুথভাবে বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটাকে না ফুটিয়ে কাঁচাভাবেও বাটতে পারেন, তবে ফুটিয়ে করলে কিন্তু টেস্টটা একটু ভালোই হয়। তারপর ততক্ষণে প্রেশার কুকারের বাষ্পটাও কমে গেলে সেটাকে খুলে দেখে নিয়েছি ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়ে তাতে 1 চামচ মতন সাদা তেল দেওয়ার পর 1.5 চামচ মতন বাটার দিয়েছি। বাটারটা যত বেশি পরিমাণে দেওয়া হবে ততটাই কিন্তু টেস্ট বেশি হবে। তারপর কালারের জন্য 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মতন আদা বাটা দেওয়ার পরে এতে বেটে রাখা টমেটো কাঁচা লঙ্কাটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়েছি, টেস্ট ব্যালেন্সের জন্য হাফ চামচ মতন চিনিও দিয়েছি। মশলা কষিয়ে কষিয়ে যখন ওপর থেকে তেল বাটারটা ছেড়ে আসবে তখন কিন্তু এতে সেদ্ধ করা ডালটা দিয়ে দিতে হবে। এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে এই ডাল মাখনার টেস্ট কিন্তু তত বেশি হবে। পুরো ডালটা দিয়ে দেওয়ার পর একে মিডিয়াম ফ্লেমে মোটামুটি 5 মিনিট মতন ফুটতে দিয়েছি। 5 মিনিট পর ভালোভাবে ডালটা ফুটে গেলে সেটাকে একটা পাত্রের মধ্যে রেখে ট্রান্সফার করে নিয়েছি, নামিয়ে নিয়েছি। ততক্ষণে একটা শুকনো কড়াইয়ের মধ্যে বা বাটির মধ্যে বেশ খানিকটা পরিমাণ মোটামুটি ওই হাফ চামচ কি 1 চামচ মতন কসৌরি মেথি শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছি। তারপর সেটাকে হাতের সাহায্যে হালকাভাবে গুঁড়ো করে নেওয়ার পর এই ডাল মাখনাটার ওপরে ছড়িয়ে দিয়েছি। আর আরেকটু ভালো টেস্ট আনার জন্য, একদম মনে হয় যেন ধাবার ডাল মাখনা খাচ্ছি, সেই টেস্টটা আনার জন্য এখানে 1 চামচ মতন কিন্তু ফ্রেশ ক্রিমও আমি দিয়ে দিয়েছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল দুর্দান্ত টেস্টি ধাবা স্টাইল ডাল মাখনা।